না ভাই, যে মাছ দেখেন এই থালায় করে রাখতে পারছি না, এরকম একটা অবস্থা। দেখেছেন মাছের কোয়ালিটি দেখেন, অফারে চলে এসেছে আল্লাহর রহমতে।
অনেক ধামাকা
আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ যে এই মাছটা দেখাচ্ছি বর্তমানে আরো রেট কমে যাবে ইনশাল্লাহ। প্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাবো এটা হলো অরিজিনাল কালীবাউস।
এটা বর্তমানে প্রাইস।
দেখতে পাচ্ছেন পুরো কালোর আকৃতি চলে এসেছে অলরেডি। এটা বর্তমানে।
আসসালামু আলাইকুম, যশোর চাঁচড়া ফিস খামার ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় মাছ চাষি ভাই ও উদ্যোক্তা, আশা করি সবাই ভালো আছেন। এই গরমে, তীব্র গরমে আমাদের ভৈরব মৎস্য হ্যাচারিতে ধামাকা অফার চলছে। অনেক চাষি ভাইরাই তীব্র গরমে মাছ নিতে চাচ্ছেন না। আমাদের ভৈরব মৎস্য হ্যাচারিতে অনেক ধামাকা অফার চলবে। আমাকে এটা কিন্তু ভৈরব মৎস্য হ্যাচারি, আমাকে ইউটিউব চ্যানেলের নাম যশোর ফিশ খামার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তা
ভাই তীব্র গরমে আমাকে কি কি মাছের ধানি পোনা দেখাবেন?
ভাই গরম তো পড়বে, আমরা আল্লাহ দুনিয়ায় অবশ্যই বসবাস করতেছি, এটাই তো আমাদের কর্মফল। আসলে কি গরম পড়বেই, কারণ কি শীতের বেলায় শীত তো পড়েছে প্রচন্ড পরিমাণে, গরমের সময় তো গরম পড়বে, এটা অস্বীকার করলে হবে না। আর এই গরমের মাঝেও কিন্তু আমাদের ব্যবসা করতে হবে, অনেকে লেয়ার কিন্তু ফেলে যাচ্ছে। তা আসলে টেনশন করার দরকার নেই, ও সবই ওপরওয়ালার ইচ্ছা। আর এখন তো না বললে নয়, আমি প্রতিটা ভিডিওতে বলি যে আমার প্রতিষ্ঠানের নাম যশোর চাঁচড়া ভৈরব মৎস্য হ্যাচারি, আর আমার ইউটিউব চ্যানেলের নাম, ওটা আমার নিজস্ব চ্যানেল, আমার ইউটিউব চ্যানেলের নাম যশোর চাঁচড়া ফিস খামার। তা আমার যে প্রতিষ্ঠানটা দেখেছেন এখানে, এটা আমার নিজস্ব প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে আমি কিন্তু সকল আইটেমের মাছ দিই, আর এই মাছ কিন্তু সারা বাংলাদেশে আমি ডেলিভারি দিই। অনেক চাষি ভাইরা আতঙ্কে রয়েছে, ভয়ে রয়েছে, কিরকম যে এত তীব্র গরম, তারপরে কি মাছ নিলে কি মারা যাবে? ভাই অত টেনশন করছেন কেন? মাছ নিয়ে কোনো টেনশন করার দরকার নেই। আমি আল্লাহ রহমতে যতদিন বেঁচে আছি, বাংলাদেশের যে জেলায় যে জেলায় হোক না কেন মাছ পাঠাবো। আর আমি কিন্তু মাছগুলো প্যাকেটজাত করি, প্রতিটা মাছ কিন্তু আমি নিজে থেকে প্যাকেট করি। আর এত সুন্দরভাবে আমার লোকজনে বলে দিই যে মাছগুলো প্যাকেট করে সুন্দর করে যেন পরিবহনের মাধ্যমে তুলে দেয়। আর আমার সুপারভাইজারও সেইভাবে বলা রয়েছে। আপনাদের টেনশন করার কোনো কারণ নেই, যদি মাছ মরে যায় আমি আজ আপনার ডিবারের সহ বহন করবো, তা ভয়ের কোনো কারণ নেই। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কেন বা করবেন না ভাই? অবশ্যই আপনি মাছ চাষি যদি হয়ে থাকেন তাহলে কোনো এক সময় আমার এই ভিডিও দেখে আপনার মাছ চাষ করার আগ্রহ চলে আসবে। অনেক মাছ চাষি আমার কিন্তু এই ভিডিও দেখে, ভাই আমি আপনার মতন এই যে মাছ চাষ করব, আপনার মতন চাষ করে আমি যদি কিছু স্বাবলম্বী হতে পারে। হ্যাঁ ভাই, আপনি স্বাবলম্বী হবেন, কারণ কি দেখাচ্ছে পড়াশোনা করে, আমরাও কিন্তু পড়াশোনা করেছি, আমরাও কিন্তু পড়াশোনা করে এই মাছ চাষ শিখেছি। বা এটা আমি কর্ম কর্ম করে খাচ্ছি, আমি তো ভিক্ষা করে খাচ্ছি না, কর্মই আমার মূলধন। তা আসুন ভিডিওটি না টেনে সম্পূর্ণভাবে দেখবেন, আমি বিভিন্ন প্রকার মাছ দেখাবো।
ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
আর বলেন না ভাই, যে মাছ দেখেন এই থালায় করে রাখতে পারছি না, এরকম একটা অবস্থা। দেখেছেন মাছের কোয়ালিটি দেখেন, এটা হলো ভাই সেই চায়না পুঁটি।
এই সেই চায়না পুঁটি।
হ্যাঁ এই সেই চায়না পুঁটি, এটা বর্তমান প্রাইস দিচ্ছে এগারোশো টাকা কেজি। দেখেন
অনেক চাষি ভাইরা এই চায়না পুঁটি চাই।
ও ভাই, এটা কেজি তো সত্তর হাজার আসছে, এটা কিন্তু এগারোশো টাকা কেজি দিচ্ছে। দেখেন মাছের কোয়ালিটি দেখেন, মাছের বৈশিষ্ট্যটা দেখেন, দেখেছেন ভাই? এটা বর্তমানে কিন্তু অনেক রেট কমাই দিচ্ছি ভাই, কোনো ভয় নেই ভাই। আমার মাছ কিন্তু অতিরিক্ত পাকা, আমার মাছ কিন্তু সুস্থ সবল। দেখেন মাছের বৈশিষ্ট্যটা দেখেন, মাছ কিন্তু রেজাল্টের পরে রেজাল্ট। আল্লাহর রহমতে যে জেলায় পাঠাই না কেন মাছের কোয়ালিটি ভালো না হলে কিন্তু আমি সেই জেলায় সেই মাছ পাঠাই না। যে মাছটা দুর্বল আমি নিজে ডেরেনে ফেলাই দিই, কিন্তু সে পাঠিয়ে দিই না। দেখতে পাচ্ছেন মাছটা, মাছের কোয়ালিটি, মাছের বৈশিষ্ট্যটা। আসুন বিভিন্ন মাছ দেখাবো। আমার প্রাণপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে বর্তমানে যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল রুই মাছ। হ্যাঁ, এখানে প্রশ্ন থাকতেই পারে যে ভাই জি থ্রি রুই মাছ এটা বুঝবো কি করে? তা ভাই এখানে বোঝার অনেক কোয়ালিটি আছে, আর আপনার বিশ্বাস রাখতে হবে হ্যাচারি মহাজনের প্রতি।
এই সেই জি থ্রি রুই মাছ,
না এটা জি থ্রি না, এটা অরিজিনাল দেশি আমাদের রূপালী রুই। জি থ্রিও দেখাবো, এটা অরিজিনাল দেশি আমাদের রূপালী রুই, জাতীয় রূপালী রুই।
রূপালী রুই,
এটা বর্তমানে প্রাইস দিচ্ছি কিন্তু আমরা সাতাশশো টাকা লাখ। এটা এটা হলো দেড় কেজিতে এক লক্ষ মাছ সাতাশশো টাকা। দেখতে পাচ্ছেন মাছ চাষি ভাইরা, এটা বর্তমানে প্রাইস দিচ্ছি সাতাশশো টাকা এক লক্ষ মাছ। হ্যাঁ, তবে মাছের রেট কিন্তু প্রতিনিয়ত দাম কমে যাচ্ছে, এই জন্য আপনারা মাছ চাষি ভাইরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ মাছের রেট দিতে গেলে অবশ্যই এই যশোর চাঁচড়া ফিশ খামারের চ্যানেলটা আপনার প্রয়োজন হতে পারে। চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা বর্তমানে কাতলা মাছ। দেখেন, হ্যাঁ, আমি মাছ আবার আলু ভর্তা করে না তুললে আমার আবার ভালো লাগে না। এটা বর্তমানে যে কাতলাটা দেখাচ্ছি, এটা বর্তমানে কাতলা হলো আমরা দিচ্ছি হলো অনলি পঁচিশশো টাকা লাখ। এক লক্ষ মাছের দাম পঁচিশশো টাকা। দেখতে পাচ্ছেন অনেক ধামাকা অফারে চলে এসেছে আল্লাহর রহমতে। আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ যে এই মাছটা দেখাচ্ছি বর্তমানে আরো রেট কমে যাবে ইনশাল্লাহ। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা
অনলি পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকা। দেখতে পাচ্ছেন মাছের কোয়ালিটি, মাছের বৈশিষ্ট্যটা দেখেন, দেখেন বৈশিষ্ট্য দেখেন। এই যে এতক্ষণ ফুঁকে রাখলাম মাছ, দেখেন কি পরিমাণে স্ট্রং, দেখেছেন?
মাছের স্ট্রং তো হেভি।
হ্যাঁ ভাই, ও ভাই, আপনার মা বাপ যদি মাছের কোয়ালিটি যদি ভালো না হয় তাহলে কি আপনার কি ছা কি ভালো হয়? দেখেন মাছের বৈশিষ্ট্য দেখেন। প্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল সিলভার। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যারে বলা হয় বাংলার ইলিশ। তাই এটা এটা বর্তমানে প্রাইস দিচ্ছি কিন্তু অনলি ষোলোশো টাকা লাগে। এক লক্ষ মাছের দাম ষোলোশো টাকা। অনেক রেট কমে গেছে আল্লাহর রহমতে। এটা এক কেজিতে এক লক্ষ অনলি ষোলোশো টাকা। দেখতে পাচ্ছেন অরিজিনাল সিলভার।
ভাই এটা কি মাছ?
এটা হলো আপনার অরিজিনাল জি থ্রি মাছ।
এই সে অরিজিনাল জি থ্রি মাছ,
হ্যাঁ অরিজিনাল জি থ্রি ভাই। ও ভাই এটা অরিজিনাল জি থ্রি, এটা বর্তমানে দিচ্ছি হলো আপনার সাঁইত্রিশশো টাকা এক লক্ষ মাছ অরিজিনাল ভাই, গ্যারান্টি সহকারে ভাই।
সাঁইত্রিশশো টাকা এক লক্ষ মাছ।
এই যশোর চাঁচড়া ভৈরব মৎস্য হ্যাচারি থেকে একদম ধামাক্কা পাইকারি রেটে পাবেন অনলি সাঁইত্রিশশো টাকা এক লক্ষ মাছ, জি থ্রি গ্যারান্টি সহকারে।
প্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাবো এটা হলো অরিজিনাল ব্লু রেড, সিলভারের মতন দেখতে হয় কিন্তু মাথাটা মোটা। এটা আমার ঢাকার পাঠি, চট্টগ্রাম এসে খান এসব লাইনে মাছটা বেশি যায়। এই মাছটা বর্তমানে প্রাইস দিচ্ছি হলো কিন্তু আমরা অনলি পঁচিশশো টাকা লাখ। এটা এক কেজি তিনশো গ্রামে এক লক্ষ মাছ পঁচিশশো টাকা।
এক কেজি তিনশো গ্রামে এক লক্ষ মাছ পঁচিশশো টাকা।
হ্যাঁ, পঁচিশশো টাকা। মাছের কোয়ালিটিটা দেখেছেন ভাই, একদম কাঁচি কাটা মাছ।
বিঘেট মাছ বোঝা যাচ্ছে, মাথা মোটা রয়েছে একটু।
আর লেজগুলো দেখেন পুরো ছড়াই রয়েছে। প্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাবো আমি প্লেটে করে তুলবো, এটা বর্তমানে মৃগেল মাছ, প্রচুর পরিমাণে মাছ তোলা।
এত পরিমাণ মাছ,
কি কন আপনি?
থালা মেরে মাছ ওঠাচ্ছেন।
হ্যাঁ, থালা মেরে মাছ তুলতেছি। আমার পাটিরা গরমে ভয় পাচ্ছে, কিসের ভয় পাবে?
এই গরমে এত পরিমাণ মাছ ওঠানো হয়েছে,
কোনো ভয় নেই ভাই, কোনো ভয় নেই। মাছ তো সুস্থ ভাই, সুস্থ সবল। আমি মাছের তো খাওয়াই ভাই। এই মাছটা দেখতেছেন না, এটা বর্তমানে প্রাইস দিচ্ছি কিন্তু অনলি পনেরোশো টাকা লাখ, পনেরোশো টাকা লাখ দিচ্ছি মৃগেল মাছ ভাই, দেড় কেজিতে এক লক্ষ পনেরোশো টাকা।
পনেরোশো টাকা লাখ অনলি।
আমার মাছ চাষি ভাইরা বলে না ভাই মাছের রেট কমবে কবে, কমবে কবে, এই তো কমাই দিচ্ছি, আর কত কমাবো, দেখেন আরো কমবে ইনশাল্লাহ। এটা বর্তমানে কিন্তু দেড় কেজিতে এক লক্ষ মাছ অনলি পনেরোশো টাকা। প্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাবো এটা হলো অরিজিনাল জি থ্রি রুই মাছ। দেখেন মাছের বৈশিষ্ট্যটা, হ্যাঁ বড় সাইজ মাছ, কেজি তো পঁচিশ হাজার মাংস ভাই।
এটা বড় সাইজ মাছ।
দেখেন এই দেখেন, এই বর্তমানে এই দেখেন মাছের কোয়ালিটি দেখেন, এই দেখেন একটা বড় মাছ তুলে নিয়ে আসলাম, এটা কিন্তু কেজিতে দেখেন এর ভিতর ছোট মাছ আছে, এই দেখেন, দেখেছেন?
হুম, জি থ্রি মাছের চলে আসে
হ্যাঁ পুরো শেপ চলে এসেছে ভাই। দেখেন আপনি মাছের বৈশিষ্ট্যটা দেখেন, অরিজিনাল জি থ্রির বৈশিষ্ট্যটা দেখেন। এই যে এটা বর্তমানে প্রাইস দিচ্ছি কিন্তু অনলি সতেরোশো টাকা লাখ, মানে কেজি লাখ না, এটা কেজিতে আপনার পঁচিশ হাজার হচ্ছে, বিশ থেকে পঁচিশ হাজার, অনলি সতেরোশো টাকা কেজি। দেখেন মাছের বৈশিষ্ট্যটা দেখেন ভাই। আপনারা ভিডিওটি দেখবেন ভাই, আমাদের কিন্তু আমরা কিন্তু আমাদের যে ভিডিওগুলো ছাড়ি আমাদের প্রচুর পরিমাণে অর্ডার হয়ে যায়, এই জন্য আপনারা ভিডিওগুলো লক্ষ্য করবেন, দেখার সাথে সাথে ইনশাল্লাহ চেষ্টা করবেন অর্ডার দেওয়ার জন্য। আর আপনারা রাত্রে রাত সাড়ে এগারোটা পরে ইনশাল্লাহ ফোন দেবেন না, কারণ কি ওই সময় আমরা ঘুমের পিছিয়ে যাই, কারণ কি সারা রাত সারাদিন ফোনে বলছি, সারাদিন মনে করেন আপনার মাছ ডেলিভারি দিচ্ছি, আর রাত্রে যদি একটু ঘুমাইতে না পারি তাহলে তো শরীর আরো দুর্বল হয়ে যাবে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা সতেরোশো টাকা কেজি দেবো ইনশাল্লাহ। প্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল কার্পু মাছ। আপনারা দেখতে পাচ্ছেন কার্পু মিরার, যেটারে বলা হয় আমরা হাঙ্গেরি। এই দেখেন আমি মাছটা তুলে নিয়ে আসলাম, এই দেখেন সলিড হাঙ্গেরি, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে হাঙ্গেরি। এটা মিরার কাপ, এক পিস গাই আসতে হবে না। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি তিন হাজার টাকা লাখ।
অনলি তিন হাজার টাকা লাখ।
হ্যাঁ, এই মাছটার দাম কিন্তু আরো বাড়বে, এটা কিন্তু গাই কোনো আসছে নাই, দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল হাঙ্গেরি।
এদের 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 শীতকালে দাম কমে, তাই তো?
জি জি, শীতকালের দাম কমে। দেখেন মাছের বৈশিষ্ট্যটা দেখেন।
এই দেখেন এই মাছের বৈশিষ্ট্যটা দেখেন। ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো গ্লাস কাপ। আপনাদের এর সাথে বড় সাইজ গ্লাস কাপটা দেখাবো, আপনারা ধৈর্য সহকারে মাছের রেট গুলো নিয়ে নেন। এই ভিডিওর ভিতরে বড় গ্লাস কাপও থাকবে। এই যে গ্লাস কাপটা, এটা হলো আপনার দেড় কেজিতে এক লক্ষ মাছ আমরা দিচ্ছি হলো বর্তমানে চব্বিশশো টাকা লাখ, এক লক্ষ মাছ চব্বিশশো টাকা। মাছের বৈশিষ্ট্য দেখেন, মাছ এতক্ষণ শুকিয়ে রাখলাম, আর দেখেন মাছের স্ট্রং দেখেন, কাচের গুলি। বর্তমানে দিচ্ছি চব্বিশশো টাকা লাখ, এক লাখ গ্লাস কাপের দাম চব্বিশশো টাকা। আহ সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো চায়না পুঁটি, কেউ সরপুঁটি বলে। দেখেন এই হ্যাঁ ছোট সাইজ, এটা আগে দেখালাম বড় সাইজ, এটা হলো এক কেজিতে এক লক্ষ মাছ।
এটা ছোট সাইজ,
এটা বর্তমানে প্রাইস দিচ্ছি তেরোশো টাকা এক লক্ষ মাছ। আমার মাছ চাষি ভাইরা তেরোশো টাকা এক লক্ষ মাছ পাবে অনলি চায়না পুঁটি। এবং এটা কিন্তু আপনার পরিবহনের ব্যবস্থা আপনার নিজের খরচ, আপনি যে জেলায় নেন না কেন, বাংলাদেশের যে প্রান্তে নেন, ওটা হলো আপনার খরচ পড়বে। প্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাবো এটা হলো অরিজিনাল কালীবাউস। দেখতে পাচ্ছেন পুরো কালোর আকৃতি চলে এসেছে অলরেডি। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি কিন্তু আমরা অনলি সাতাশশো টাকা লাখ, অনলি সাতাশশো টাকা লাখ।
অনলি সাতাইশশো টাকা লাখ,
ভাই এই মাছটা কিন্তু কয়েকদিন আগে সাত হাজার আট হাজার টাকা লাখও বেচেছি, কিন্তু এখন সাতাশশো টাকা। দেখেছেন? এই যশোর চাঁচড়া ভৈরব মৎস্য হ্যাচারি, আমার ইউটিউব চ্যানেলের নাম যশোর চাঁচড়া ফিশ খামার। আপনারা নেবেন, যে মাছটা চাবেন আমি গ্যারান্টি সহকারে বলতে পারি আপনারা সেই মাছটাই পাবেন। আমি কোনো ভেজাল বেশি না ভাই, এই জন্য আমার কিন্তু অর্ডার কিন্তু আল্লাহর রহমতে প্রচুর পরিমাণে, আমি ভেজাল নির্ভেজালের ব্যবসা করি। প্রতিটা মাছ চাষি ভাইদের যে মাছটা চাই সেই মাছটাই কিন্তু তার ঘরে ইনশাল্লাহ পৌঁছে যায়। আর আপনারা পরিবহনে যে যে জেলায় আপনাদের পরিবহনের ব্যবস্থা আছে সে জেলায় ইনশাল্লাহ আমি পাঠাতে পারবো। এটা বর্তমানে দিচ্ছি সাতাশশো টাকা, এক কেজিতে এক লক্ষ সাতাশশো টাকা। আহ প্রিয় মাছ চাষি ভাইরা, এটা দেখতে পাচ্ছেন, এটা হলো একটু আগে দেখালাম আপনার হলো কার্প মিনার অরিজিনাল হাঙ্গেরি, আর এটা হলো কার্পু মাছ। এটা কার্পু মাছ, এটা বর্তমানে প্রাইস দিচ্ছে হলো তেইশশো টাকা লাখ, এক লক্ষ মাছ তেইশশো টাকা। আর কিছুক্ষণ আগে যে ভিডিওটা দেখালাম ওটা কিন্তু আপনার হাঙ্গেরি, সলিড হাঙ্গেরি, ওটা গায়ে আসছে নাই, ওটা হলো বর্তমানে দিচ্ছি সাতাশশো টাকা লাখ। প্রিয় মাছ চাষি ভাইরা, এই এই দেখেন অরিজিনাল কার্পু মাছ দেখতে পাচ্ছেন। এই কার্পু মাছটা বর্তমানে ভেঙতেছে আপনার কেজিতে আপনার দুই হাজার দুই হাজার পিস ভাঙতেছে। এটা বর্তমানে কার্পু মিরার মিক্স আছে। এই দেখেন এটা মিরার কাপও আছে এর ভিতরে, আমি দেখাই। এটা সলিড মিরার মিরার কাপও আছে, দেখতে পাচ্ছেন এটা সলিড মিরার কাপ। এই কার্পু মিনার মিক্স এটা বর্তমানে দুই হাজার পিস ভাঙতেছে। এটা আমরা কিন্তু বর্তমানে দিচ্ছি কিন্তু সাতশো টাকা কেজি, অনলি সাতশো টাকা কেজি।
অনলি সাতশো টাকা কেজি।
আর আমাদের ভিডিওতে যেগুলো বলে দিই, আমাদের মাছ কিন্তু গুণেও কিন্তু আপনি সেটাই পাবেন। আমরা কিন্তু নয় ছয় ব্যবসা করি না, প্রকৃত হ্যাচারি মহাজনরা ওই নয় ছয় ব্যবসা পছন্দ করে না। আপনি যে মাছটা চাবেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
প্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল গ্লাস কাপ, কেজিতে আপনার পঁচিশ থেকে তিরিশ হাজার হবে। আপনি মাছের কোয়ালিটিটা দেখেন, মাছের বৈশিষ্ট্যটা দেখেন। এই বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি চোদ্দশো টাকা কেজি, অনলি চোদ্দশো টাকা কেজি। কিছুক্ষণ আগে আপনার লাখের ধানি দেখালাম, আর এখন দেখালাম পঁচিশ হাজার কেজিতে পঁচিশ হাজার বাংলা মাছ। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা চোদ্দশো টাকায় এক কেজি মাছের দাম, এক কেজি মাছের দাম মাত্র চোদ্দশো টাকা। হ্যাঁ প্রিয় মাছ চাষি ভাইরা দেখুন আমার মাছ, হ্যাঁ মাছ এটা হলো ইলিশে পাটা ভাই, চল্লিশ লাখ মাছের অর্ডার আছে ভাই।
মাশাআল্লাহ, কি সুন্দর মাছ এই হাউজে এত পরিমাণ মাছ উঠাইছেন।
আমার ওই যে যশোর চাঁচড়া ভৈরব মৎস্য হ্যাচারি আছে না, ওই যশোর চাঁচড়া ভৈরব মৎস্য হ্যাচারি চ্যানেলে ভিডিও দেখে এই চল্লিশ লাখ বাটা অর্ডার দিচ্ছে। এটা চট্টগ্রামে এখানে যাবে। তা এই দেখেন, এই দেখেন মাছের বৈশিষ্ট্যটা দেখেন ভাই, শুধু থালা মারলাম, কিন্তু শুধু থালা মারলাম।
একটু মাছটা উঠান।
দেখেন মাছের অবস্থা দেখেন ভাই। ভাই এই পাটে আমার প্রতি বছর কিন্তু মাছ নেয়, প্রত্যেক বছর চল্লিশ লাখ করে মাছ নেয়, আর বছরে চাই সে চারবার করে মাছ নেয়। উনি বাজারে করে তো, ওনার অনেক পুরনো পুকুর, অনেক বড় জলাকার, ওনার একটা জলাকারই মনে করেন আশি বিঘে, উনি পুরোটাই বাজারে মাছ করে। এই দেখেন, দেখেছেন এটা বর্তমানে প্রাইস দিচ্ছে ওনার কাছে নিচে হলো আমি অনলি দুই হাজার টাকা লাখ, এক লক্ষ মাছের দাম দুই হাজার টাকা, দুই কেজিতে এক লক্ষ মাছ দুই হাজার টাকা। দেখেন মাছের বৈশিষ্ট্যটা দেখেন, মাছের কোয়ালিটি দেখেন, থালা প্রায় ভেঙে ফেলাচ্ছে এরকম একটা অবস্থা। মাছ দেখেন ভাই, প্রচুর পরিমাণে মাছ তোলা, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মাছ তোলা। আর আমার হ্যাচারি তো আমি এর আগেও দেখাইছি, আমি কিন্তু অনেক বড় হ্যাচারি আল্লাহর রহমতে। আপনারা আসবেন, আপনারা সরাসরি আমার ফোন না দিয়েও ঢুকে পারবেন যে আসলে আজিজ ভাইয়ের হ্যাচারিটা দেখে আসি, মাছ নেন আর না নেন, আসলে আমি হ্যাচারি মহাজন কিনা বা আপনারা যাচাই বাছাই করে নেন, কোনো সমস্যা নাই ভাই। কারণ কি আপনারা লাখ লাখ টাকা লেনদেন করবেন ভাই, কারণ এখানে একটা টাকা ছোঁয়া মানে আপনার মনে করেন টাকাটা হেফাজতে থাকা, আপনার মাছ না দিতে বলে সাথে টাকা ব্যাগ দিয়ে দিই আমরা, এরকম ধরনের ছেলে পেলে কেউ বলতে পারবে না যে ভৈরব মৎস্য হ্যাচারি প্রোপাইটার আজিজ কারোর টাকা মাছের অর্ডার নিয়ে মাছ দেয়নি, এরকম কোনো রেকর্ড আল্লাহর রহমতে কেউ বলতে পারবে না। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাবো অরিজিনাল মালয়েশিয়ান টাইগার। আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল মালয়েশিয়ান টাইগার চিনার বৈশিষ্ট্য আছে। আমি কিন্তু প্রতিটা ভিডিওতে কিন্তু একই রকম বলে যাই, আল্লাহর রহমতে আমাদের মাছ যে ফেলাইছে আল্লাহর রহমতে মাছের রেজাল্টটা খুব ভালো। অনেক চাষি ভাইরা বলে যে ভাই আপনার মাছের কোয়ালিটি এত কম রেটে আপনি এত দামের মানে কম রেটে মাছ দিচ্ছেন, ভাই অন্যরাও মনে করেন দশ লাখ বেচছে, আমি বেচবো চল্লিশ লাখ, আমার লাভ কম হোক, আমি সেল দেবো বেশি। আর আমি প্রতিটা জেলায় মাছ, বাংলাদেশের আর প্রতিটা জেলায় আমি চাই যে প্রতিটা জেলায় মাছটা পাঠাইতে পারি ইনশাল্লাহ সুস্থভাবে। আর আমি কিন্তু আহ আপনার প্রতিটা জেলায় মাছ পাঠাইতে পারবো পরিবহনের মাধ্যমে। আপনারা যদি নিতে চান অনলাইনের মাধ্যমে অবশ্যই যোগাযোগ করবেন। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি ছয়শো টাকা হাজার। আপনারা দেখতে পাচ্ছেন এটা বর্তমান প্রাইস ছয়শো টাকা হাজার মালয়েশিয়ান টাইগার। আর এই মালয়েশিয়ান টাইগার আপনার চার মাসে কিন্তু আপনার দুটো থেকে তিনটে কেজি চলে আসবে। এই জন্য আপনারা যে মাছ চাষি ভাইরা আছেন অবশ্যই এই মালয়েশিয়ান টাইগার জাতের তেলাপিয়াটা নেবেন, কারণ এই মালয়েশিয়ান টাইগার যাতে তেলাপিয়া নিলে খাদ্য কম খায়, মাছ অধিক পরিমাণে বাড়ে। তা এই যে দেখতেছেন বিভিন্ন আইটেমের মাছ, তা সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আসলে ভিডিও করতে গেলে অনেক সময় লাগে। আমরা এই যে ব্যস্ততার মাঝে মনে করেন ফোন ধরতে পারি না, প্রায় একটা ভিডিও মনে করেন দশ মিনিট পনেরো মিনিট অনেক সময় বিশ মিনিটও হয়ে যায়। আসলে ভিডিও যদি মনের মতন করে আমার হ্যাচারিতে যে পরিমাণে মাছ আছে এক ঘন্টায় পার পাবে না ভাই। আপনারা আসবেন, আমার হ্যাচারিতে আসবেন, এক ঘন্টায় পার পাবে না ভাই। আমি কিন্তু সবকটা হাউসে মাছ দেখাতে পারিনি, এখনো সবকটা হাউসের মাছ আমি দেখাইতে পারিনি। তাহলে বুঝতে পারছেন কি পরিমাণে মাছ তোলা। এখন কেউ অনেক প্রশ্ন করতে পারে ভাই ক্যাটফিশ, পাঙ্গাস সব ধরনের এর থেকে জেড এর থেকে জেড পর্যন্ত আপনি মাছ পাবেন। কিরকম রুই, মির্গে, কাতলা তো পাবেন, পাঙাশ, পাবদা, গুলশা, চিতল, ব্ল্যাক কাপ সকল আইটেম মাছ এই ভৈরব মৎস্য হ্যাচারিতে পাবেন। যশোর চাঁচড়া ইউটিউব চ্যানেলে আপনারা যোগাযোগ করলে। আমার প্রতিষ্ঠানের নাম তো আপনারা জানেন ভৈরব মৎস্য হ্যাচারি, আর ইউটিউব চ্যানেলের নাম যশোর চাঁচড়া ফিশ খামার। ভাই আমার ভিডিওটি ভালো যদি লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর কেনই বা করবেন না, আপনি নতুন চাষি হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটি প্রয়োজন হয়ে থাকবে। আজ এ পর্যন্ত, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।